হ্যালো বন্ধুরা, আজকে 12ই জানুয়ারি। আজকের আবহাওয়াটা তো কেমন থাকবে আগামীকাল বলেছি, আগামীকালের আবহাওয়াটা একটু দেখে নিব। আগামীকাল দেখি কেমন থাকে ভোর 6টার দিকে, ভোর 5টার দিকে তাপমাত্রা। কালকে কিন্তু একটু কিন্তু হালকা তাপমাত্রা বাড়তে চলেছে, বাড়তে চলেছে হচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ ভারতবর্ষে। কারণ কিন্তু দেখুন বন্ধুরা, তাপমাত্রা কিন্তু বাড়তেছে কিন্তু। দেখুন বন্ধুরা, কালকে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি দেখাচ্ছে, খড়গপুরে 13 ডিগ্রি, তারপরে আলিপুরদুয়ারে 15 ডিগ্রি, 16 ডিগ্রি শিলিগুড়ি, তারপরে দার্জিলিংয়ে দেখি কত। দার্জিলিংয়ে এবার অত একটা জাঁকিয়া শীত পড়ে নেই, না 9 ডিগ্রি। অর্থাৎ কিছুদিন আগেও কিন্তু একটা শীতের মনোরম পরিবেশ ছিল, এখন কিন্তু আপাতত তা দেখতেছি না। আপাতত বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা কোথায় থাকে কত? ঢাকাতে থাকবে হচ্ছে 15 ডিগ্রি, খুলনাতে 13 ডিগ্রি, চট্টগ্রামে 15 ডিগ্রি এবং বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও এখানে থাকবে 14 ডিগ্রি। আপাতত দেখাচ্ছে পঞ্চগড়ে কিন্তু তাপমাত্রা একটু বৃদ্ধি পাবে 16 ডিগ্রি। আপাতত পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতেও একটু শীত থাকবে, 12 ডিগ্রি কি 13 ডিগ্রি থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা দেখি কেমন থাকে বন্ধুরা। আপাতত দেখতেছেন একটা কিন্তু মানে মিডিয়াম টাইপের আবহাওয়া থাকবে, 27 ডিগ্রি কলকাতাতে থাকবে। অর্থাৎ এই কয়দিন যেমন আমরা দেখতেছি কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি ছিল, এক লাফে 2 ডিগ্রি বেড়ে তা হলো 27 ডিগ্রি, অর্থাৎ তাপমাত্রা একটু হলেও বেড়েছে। খড়গপুরে তা 28 ডিগ্রি এবং উপকূলীয় অঞ্চলে কিন্তু দক্ষিণা বাতাস কিন্তু বইছে, অর্থাৎ উত্তরে হাওয়া একটু থমকে যাবে। এই কারণে বন্ধুরা দেখি আপনাদের দেখাচ্ছি আমরা ওয়াইন মোডে, ওয়াইন মোডটা আমরা একটু অন করে দেখব। ওয়াইন মোডে দেখুন বন্ধুরা, দাঁড়ান ওয়াইন মোডে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা এই দেখেন, দক্ষিণ দিক দিয়ে কিন্তু একটা বাতাস ঢুকতেছে কিন্তু পশ্চিমবঙ্গের সমভূমি এলাকা, উপকূলীয় এলাকা। দেখুন দক্ষিণা বাতাস যাকে বলি, এই দক্ষিণা বাতাসটা কিন্তু কলকাতার দিকেও কিন্তু বইবে। এই কারণে কিন্তু হালকা টেম্পারেচার বাড়বে হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশেও কিন্তু হালকা টেম্পারেচার বাড়বে। দেখুন বন্ধুরা, উত্তরে হাওয়া থমকে গিয়েছে, এই কারণে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পেতে চলেছে আগামী কয়েকদিন। তারপরে দেখিস জাকিয়া শীত পড়ার কিন্তু আর সম্ভাবনা আছে, তবে কিন্তু একটু আবহাওয়া একটু পরিবর্তন হইতে পারে। আপাতত দেখি একবারে 20 তারিখের পরে কেমন ঠান্ডা থাকে। 20 তারিখে দেখি বন্ধুরা। বন্ধুরা আবার শীতের কিন্তু কামব্যাক হতে চলেছে 20 তারিখে। আবার কিন্তু এরকম 13 ডিগ্রি থাকবে তাপমাত্রা, অর্থাৎ শীত থাকবেই মোটামুটি। কিন্তু যে আমরা নাকি 24 তারিখের পর তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পেয়ে যেতে পারে। যা দেখাচ্ছে কলকাতাতে 12 থেকে 13 ডিগ্রি, 14 ডিগ্রি থেকে 15 ডিগ্রি হয়ে যাবে সর্বোচ্চ, মানে সর্বনিম্ন তাপমাত্রা বৃদ্ধি পাবে। এরপরে আমরা 26 তারিখ দেখবো একবারে কেমন থাকে। বন্ধুরা আপাতত কিন্তু কলকাতাতে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা বৃদ্ধি পেয়ে হবে 18 ডিগ্রি, যেখানে কিন্তু কয়েকদিন আগেও মানে আজকের ডেটে কিন্তু দাঁড়িয়ে 14 ডিগ্রি ছিল। অর্থাৎ 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে 26 তারিখে। অর্থাৎ 25 তারিখের পর কিন্তু একটা ঠান্ডার অনুভূতি কমতে থাকবে, অর্থাৎ একটু একটু করে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে, এই বলছে আবহাওয়া দপ্তর এবং বিভিন্ন আবহাওয়ার মডেলগুলি। আপাতত কলকাতার ওখানেও কিন্তু একটু 28 ডিগ্রি থাকবে, অর্থাৎ তখন কিন্তু কুয়াশা কিন্তু পড়বে না, অর্থাৎ জাঁকিয়ে শীত এই কয়দিনই পড়তে পারে। অর্থাৎ 20 তারিখকে আমরা ধরে নিই 22 তারিখ পর্যন্ত শীতের পরিবেশ থাকবে, কিন্তু 22 তারিখের পর থেকে হালকা হালকা করে কিন্তু একটু টেম্পারেচার বৃদ্ধি পেতে পারে, তবে শীতের আমেজ থাকবেই এই জানুয়ারি মাসে। তো আপাতত বন্ধুরা, আপাতত ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনাদের ওখানে কেমন, কোথা থেকে দেখতেছেন, weather কেমন আছে তা আপনারা কমেন্টে জানাতে পারেন। এবং আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। আপাতত ধন্যবাদ।